থাক, ওই বসে থাক।
না, ও তো কিচ্ছু হবে না, ও তো আজকাল তো ডিজাইন চুল বেরিয়ে পড়েছে, ছোট করে তো কেটে দেবে, ওতে কিচ্ছু হবে না।
থাক,
ওই, সরাই, সরাই না। তুই সরাই।
হ্যাঁ,
সরাই এদিকে। কাজ করতে দে,
অন্যায় চুল সাইড হবে কি?
ওকে কাজ করতে দে।
এমন কাজ করলে।
এখন এটা রাখার আগে ওখানে নিয়ে আসতে বল।
ও তো বের করলো, ও তো আমার হাতে
বার করতে পার, ডাক।
সুরাজকে ফোন কর না একবার।
স্টিল আলমারি নতুন সব ঢুকেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই লেগেই তো।
স্টিল আলমারি, এই স্টিল খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
টাকাটা তোমাদের সাথে ব্যাংক মনে করে রেখে দিল, ওর মতন ও প্রয়োজনে নিয়ে যাচ্ছে।
গাড়ি।
আসতেছে, আলমারি।
ওদের মতন বার করে
টাকাটা ঘর থেকে লেগে।
সিকিউরিটি দিয়ে গেল ওই পোস্টাকে।
হ্যাঁ।
দেখেছি
পেমেন্ট হয়ে গেছে, রিস্ক করায় ভালো করে।
চপ রাখি মেয়েটা।
ছেড়ে দে, ছেড়ে দে।
বসে, ও বসে।
ওকে একটু ভালো করে দে।
তুই কিছু জানিস?
আরেকটু ভালো করে দে। পেছনে পেছনে দে ভালো করে।
দেখি আস্তে আস্তে।
এই, তোর নাকে সিকিমটা ফেলবি।
হয়ে গেছে, হয়ে গেছে, লে। আর ওইগুলো কি করে আনবি বল? ওটা সরে দেখি।
কম না, মাথার চুল কম না, এটা আমি চিনি তো, রাস্তায় ঘুরে আমি চিনি।
এই চুলটাও কাটতো, এদিকে।
মারাত্মক। দর্শক, এই ভিডিও শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন ওনার এক্স হ্যান্ডেলে। এবং এখানে কিছু কথা লিখেওছেন যে কোচবিহার, চোপড়া, আড়িয়াদহর পরে ডোমজুড়, দেখুন কিভাবে বিচার হচ্ছে। ডোমজুড়ের ঘটনা, যারা এইসব কাণ্ড করছেন তাদের নাম কিছু এখানে উল্লেখ করেছেন। ঈশা লস্কর, আবুল হোসেন লস্কর, সায়েম লস্কর, মকবুল আলী, ইসরাইল লস্কর, আরবাজ লস্কর এবং মেহবুল্লাহ মিদ্দে, যারা তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ। এই হচ্ছে বিচার। চুরির সন্দেহে এটা করা হচ্ছে একটা পরিবারকে, কার্যত তাদেরকে চুল এইভাবে কেটে দেওয়া হচ্ছে এবং তার মধ্যে এক মহিলার চুলকে এইভাবে কেটে দেওয়া হয়েছে। অত্যন্ত মর্মান্তিক। একই পরিবারের স্বামী, ছেলে এবং মা, স্বামী, ছেলে এবং মা, তিনজনের ক্ষেত্রে এরকম করা হচ্ছে, ধরে একেবারে চুল কেটে দেওয়া হচ্ছে।
দর্শক, কি বলবেন, এ কি চলছে রাজ্যে? রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই নাকি? যদি কোনো অভিযোগ থাকে কারো বিরুদ্ধে, তো একটা তো আইন শৃঙ্খলা বলে তো কিছু আছে, পুলিশ বলে তো কিছু আছে। যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, সে তো পুলিশে তো বলাই যায়, সেটা তো পুলিশে তো বলাই যায়, তাই না? তো সেটা না করে এটা কি চলছে? কোথাও রাস্তাতে পেটানো, কোথাও ক্লাব ঘরে তুলে এনে পেটানো, কোথাও বা এইরকম চুল কেটে বিচার, এসব কি কোর্ট? এই তৃণমূল কংগ্রেসের আমলে এ কি কোর্ট চালু হয়েছে যে এইরকম সব বিচার হবে? তৃণমূল কংগ্রেসের লোকজনেরাই সব মানে আইন হাতে তুলে নিয়ে বিচারে বসে যাচ্ছেন। এটা কি চলছে রাজ্যে? কি চলছে? তো মারাত্মক ভিডিও, একটা মহিলার মাথা থেকে চুলটা কেটে নেওয়া কত বড় খারাপ বিষয় বলুন তো, কত বড় খারাপ বিষয়। পুরুষদেরও মাথা থেকে চুল কাটা হয়েছে, তার থেকে সব থেকে মারাত্মক খুব সেন্সিটিভ লাগছে যে একজন মহিলার মাথা থেকে চুল এইভাবে কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। ইস, এ তো মহিলাকে মানে আমরা মহিলাদের উপরে অত্যাচারের যে ধরনের ব্যাপারগুলো আমরা বলি যে খুব মারাত্মক, তার মধ্যে এটা একটা ওই টাইপেরই মারাত্মক একটা ব্যাপার। একটা মহিলার কাছে একটা মাথার চুল কত বড় সম্পদ জানেন দর্শক, নিশ্চয়ই আপনারা জানেন, বোঝেন। এবং সেখানে চুরির সন্দেহ, আমি বলছি যদি কোনো অভিযোগ কিছু থাকে তার জন্য পুলিশি ব্যবস্থা আছে। তো তো কি ভেবেছো এখানে কি তাহলে কোনো পুলিশের কোনো রাজ নেই, পুলিশি ব্যবস্থা কিছু নেই? তাহলে এখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সবটাই যে যার মতো করে করেন। যদিও এটা কথিত হয়ে গেছে যে এখানে শাসকের আইন চলে, তাই হচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন যে এতবার বলে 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 বলেও কিছু হচ্ছে না, বলে বলেও কিছু হচ্ছে না, এত চর্চা হচ্ছে, এত রকমের টিভি শো থেকে শুরু করে কত সমালোচনা হচ্ছে, কত কি হচ্ছে, তারপরেও কোনো পরিবর্তন দেখছেন? কোনো পরিবর্তন দেখছেন দর্শক? কোথাও পার্টি অফিসে তুলে নিয়ে এসে মার, কোথাও ক্লাব ঘরে মার, কোথাও এই রাস্তাতে মার, কোথাও এইভাবে অপমান, অসম্মান, মানে সম্মান নিয়ে খেলা, সম্মানহানি করা, অসহায় হয়ে গোটা পরিবার কার্যত চুপচাপ রাস্তার ধারে এই ঘরের পাশে দেখছি বসে বসে রয়েছে গোটা পরিবার, স্বামী ছেলে, কিছু করার নেই। এদিকে ভারী দল হয়তো, চুপচাপ তারা সহ্য করছেন বসে বসে। জানি না কি তারা চুরি করেছেন, কি চোর তিনজনই, এরকম যে অভিযোগটা দেওয়া হচ্ছে এবং তার জেরে যে শাস্তিটা দিয়ে দেওয়া হলো, যে শাস্তিটা, যে বিচারটা করে দিলেন এরাই, এরপর কি হবে?
শুনছি পুলিশ নাকি ধরেছে এই কাণ্ডের জন্য, যারা এই কাণ্ডটা, এই চুল টুল কেটেছে, তাই না ধরেছে, ওই তো নাম টাম সব শুনলেন, ধরে যে কি করবে, আদৌ বিচার হবে, আদৌ কড়া কোনো ধারা দিয়ে, এরা যে কাণ্ডটা করেছেন না, এদের এমন শাস্তি হওয়া উচিত, এটা প্রমাণ প্রুফ তো, এটা তো প্রমাণ প্রুফ তো যে অন্যায়টা হয়েছে, একজন মহিলার সম্মান নিয়ে খেলা, এদেরকে জেল থেকে বেরোতে দেওয়ার কথা না। কিন্তু দেখবেন ওই কিছুদিন পর সব জামিন হয়ে গেছে, যদি ধরেও থাকে কিছুদিন পরে দেখবেন সব জামিন হয়ে গেছে। কারণ এরা তো সব শাসক দলের সম্পদ না, শাসক দলের সম্পদ তো এটাই তো মূলধন এখন শাসক দলের, সুতরাং এদেরকে খেপাবে না। আর এরা যা খুশি করতে পারবে তাতে কিছু দেখবে না। যখন ওই লোক সম্মুখে চলে আসবে তখন হয়তো কিছু একটা আইওয়াশ টাইপের ব্যবস্থা নেওয়া, আদতে কিছু হবে না, বরং এটা খোঁজ খবর নেওয়ার চেষ্টা হবে এই ভিডিও প্রথমে কে ভাইরালটা করেছে, কে তুলেছে, কে ভাইরাল করেছে, তাকে আগে খুঁজে বের করো, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যে আমার ভাইরা এইসব বিচার করেছে, ভিডিও কেন তুলেছো, ভিডিও তুলে কেন পোস্ট করেছো, কে করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা। দেখবেন হয়তো এই খোঁজটা চলছে পুলিশের তরফ থেকে, ভিডিও কে ভাইরাল করছে। তো শুভেন্দু অধিকারীর আমি মানে শুভেন্দু অধিকারী যে পোস্ট করেছেন আমি ওটা আপনাদেরকে দেখাচ্ছি, আরো অনেক জায়গাতে হয়তো পোস্ট হয়ে থাকতে পারে। তো এই হচ্ছে বিষয় দর্শক, সকাল সকাল উঠেই তো যে ভিডিও দেখলাম, কি আর বলবো, প্রত্যেক দিন কোথাও না কোথাও এই রকম অরাজকতার দৃশ্য ভিডিও সামনে আসছে। কোথায় রয়েছি আমরা, কোন বাংলাতে রয়েছি? এ বাংলা সে বাংলা নয় যে একজন মহিলার মাথার চুলকে যে কোনো কারণে হোক রাস্তাতে এইভাবে কেটে ফেলে দেওয়ার চেষ্টা হবে। এটা এই বাংলা, এটা বাংলার সংস্কৃতি না। আর মুখ্যমন্ত্রী তো লজ্জা হওয়া উচিত, মুখ্যমন্ত্রী তো মহিলা মুখ্যমন্ত্রী, ওনার তো লজ্জা হওয়া উচিত। ওনার বিরুদ্ধেও তো প্রচুর অভিযোগ আছে, তাহলে কি ওনার মাথার চুলটা কেউ রাস্তাতে কেটে দেবেন? ওনার বিরুদ্ধে কম অভিযোগ নেই মমতা ব্যানার্জির বিরুদ্ধে? হ্যাঁ, প্রকাশ্যেই তো বলছি, আপনারা তো জানেন। এমনকি এনকোয়ারি স্টার্ট করেছে হাইকোর্ট, যে মন্ত্রিসভাতে কোনো স্বার্থে অবৈধ প্রস্তাব পাশ করে চাকরি দেওয়ার ব্যবস্থা হয়েছিল অতিরিক্ত পদ তৈরি করে, যাতে করে অযোগ্যদের চাকরিটা বাতিল না হয়। এটা কি? এটা তো এনকোয়ারি স্টার্ট হয়েছে বলে এটা আমি আরো জোর দিয়ে বলতে পারছি। এর বাইরে তো আরো অনেক কথা তো আপনারা বলেন অভিযোগের দুর্নীতির ব্যাপার স্যাপার। এটা যেহেতু কোর্টে মোটামুটি এস্টাবলিশ হয়ে গেছে বিষয়টা, উনি তো সুপ্রিম কোর্টে ছুটেছিলেন রক্ষা কবচ নেওয়ার জন্য, তো এটা তো মানে এটা তো প্রুভড, মানে প্রুফ বলতে কি, মানে এটা তো প্রুফ বলতে এখানেও কি প্রুফ হয়ে গেছে নাকি? এটা তো অভিযোগ, এটা তো অভিযোগ, প্রুফ তো আদালত করবে, প্রুফ তো আদালত করবে। তো যাই হোক, সেই যদি অভিযোগের ভিত্তিতে এইরকম মাথার চুলটা কেটে দেওয়া হয়, আর ছোট মুখে বললে বড় কথা হয়তো হয়ে যাচ্ছে, তাহলে মুখ্যমন্ত্রীর মাথার চুলটাও একদিন কেউ কেটে কেটে দিন, দেখি মুখ্যমন্ত্রী কি করেন তখন।
কেটে দিন। যদি অভিযোগের ভিত্তিতে এরকম বিচার করা যায়, মাথার চুল কেটে দেওয়া যায়, তাহলে মুখ্যমন্ত্রীর মাথার চুলটা একদিন কেটে দেওয়া হোক, রাস্তাতে দাঁড় করিয়ে নবান্নের পাশে যখন ঢুকবেন, দেখবো কি করেন মুখ্যমন্ত্রী। কেন মুখ্যমন্ত্রী কথা বলছেন না? কেন প্রকাশ্যে আসছেন না? কেন ওখানে ছুটে যাচ্ছেন না? কেন পরিবারকে সামনে নিয়ে বলছেন না যেটা অন্যায় হয়েছে, মারাত্মক অন্যায়? কেন বলছেন না মুখ্যমন্ত্রী? ভোট, সংখ্যালঘু ভোট, সম্পদ, সেই জন্য তো একদিন জনগণ ঘোল ঢেলে দেবে, ঘোল। ওয়েট করছি একটু। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।